ইস্তিগফার পড়েন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি ওয়ালা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ।
হুজুর, আর কোনো কথা আছে আপনাদের? আপনাদের আর কোনো বক্তব্য আছে? দোয়া হয়ে যাবে ইনশাআল্লাহ। তাহলে এখন আর কোনো বক্তা আছে নাকি?
আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি ওয়া লা হাওলা ওয়া লা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আল্লাহুম্মা আমিন। ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين। ربنا لا تزغ قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب। রব্বুল আলামিন, গভীর রাত কোরআন সুন্নাহ থেকে আলোচনা করে তোমার শাহী দরবারে হাত দুখানা বাড়িয়ে দিয়েছি। মেহেরবানি করে আলোচনার ভুল বেয়াদবি ক্ষমা করে সবের হাদিয়াটুকুন কবুল করে মঞ্জুর করে সোনার মদিনায় তোমার হাবিবের রওজা মুবারকে পৌঁছিয়ে দাও। তামাম পৃথিবীর মাটির নিচে যত মুমিন মুমিনাত মুসলিমিন মুসলিমাত চিরবিদায় হয়ে চলে গেছেন, তাদের আরওয়াহের উপর সওয়াবের হাদিয়াগুলো পৌঁছিয়ে দাও। আমাদের মা বাপ যাদের দুনিয়ার জমিন থেকে চলে গেছেন, মা বাবার কবরগুলাকে জান্নাতের টুকরায় পরিণত করে দাও। রব্বুল আলামিন, মাদ্রাসার হাফিজ সাহেবরা পাগড়ি পেয়েছেন, মৃত্যু পর্যন্ত কোরআনের সম্মান ধরে রাখার তৌফিক দান করে দাও। প্রত্যেককে আলেমী দ্বীন হওয়ার তৌফিক দান করে দাও। দাঈ ইলাল্লাহ হিসেবে কবুল করে নাও। টাকা দিয়ে, পয়সা দিয়ে, বুদ্ধি, শ্রম, সময় দিয়ে এই জান্নাতের বাগান যারা সাজিয়েছেন, দূর দারাজ থেকে শোনার জন্য যারা এসেছেন, খালি হাতে কাউকে ফিরাইয়া দিও না, সকলকেই বেগুনা মাসুম হিসেবে কবুল করে নাও। রব্বুল আলামিন, মাহবুবুর রহমান সানা হুজুর, জাফর হুজুর, আকাব্বর হাজী সুমন মিয়া দোয়া চেয়েছেন, আল্লাহ সকলকে মাফ করে দাও। আয় আল্লাহ তাআলা, মাদ্রাসার উন্নয়ন কল্পে অনেক ভাইরা দান করেছেন, সকলের দানগুলাকে কবুল করে নাও। রব্বুল আলামিন, আমার মা বোনেরা বয়ান শুনেছেন, মা বোনদের মাফ করে দাও। নিঃসন্তানী মাকে সন্তান দান করো। স্বামী স্ত্রীর মধ্যে মোহাব্বত না থাকলে মোহাব্বত পয়দা করে দাও। আয় আল্লাহ তাআলা, আমাদের মা বোনদেরকে আবেদা, জাহেদা, সালেহা, কানিতা হিসেবে কবুল করে নাও। আমার যুবক ভাইয়ের হাত তুলে ধরেছেন, যুবক ভাইদেরকে ইসলামের সিপাহসালার বানিয়ে দাও। উলামায়ে কেরাম হাত তুলে ধরেছেন, হায়াতে তয়্যিবা দান করে দাও, খিদমাতের ওয়াসাতকে বৃদ্ধি করে দাও। অত্র এলাকার সমস্ত মুর্দেগানের কবর আযাবকে আল্লাহ তুমি মাফ করে দাও। কিয়ামতের দিন মুসিবতের সময় দোয়া আমাদের সকলের জন্য নাজাতের জারিয়া বানিয়ে দাও। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين. واجعل آخر كلمتنا عند الموت لا إله إلا الله.